শাহনূর আপু সাংগঠনিক সম্পাদক, তার কি দায়িত্ব আপনারা বলেন? তার সে ভোটার মানে সবাইকে শিল্পীদেরকে ভোট দিয়ে ফোন করবে না যে কোনো কিছুতে? আমরা তো আজ পর্যন্ত শাহনূরের কাছ থেকে কোনো ফোন পাইনি।
হ্যাঁ,
আমি কেন, আপনি যে কোনো শিল্পীকে এখনই বলেন, এখনই বলেন, এই লাইভে বলেন আপনি যে কেউ কোনো ফোন পেয়েছে কিনা কিনা এই দুই বছরে, তার কাছ থেকে তো আমরা কোনো ফোন পাইনি। আর ব্যক্তিগত অনেক কারণ আছে, সেগুলো যদি এখন আমি বলি তাহলে অনেক কিছু হয়ে যাবে, বলতে চাই না। আমরা আমাদের মতো থাকতে চাই, সময় বলে দিবে সবকিছু। আর আপনারাই জানেন, কমেন্টগুলো পড়ে দেখেন। কমেন্ট নির্বাচন খুব শীঘ্রই শুরু হবে। আপু আজকে ইফতারের পরে প্রেস ব্রিফিং করে সবকিছু জানিয়ে দিবে। আর খুব ভালোভাবে সবকিছু সম্পন্ন হলো। আজকে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মবার্ষিকী ছিল, আমরা বত্রিশ নাম্বারে গিয়ে ফুল দিয়েছিলাম। তো সবাই দোয়া করবেন আমাদের নির্বাচনে আমরা যেন জয়ী হই।
আপু, আপনাদের কিছু মানে গতবার যে পক্ষে আপনাদের প্যানেলে যারা ছিল, এবার মিশা ডিপজলের প্যানেলে গিয়া মানে অংশ নিচ্ছে, আসলে ওদের কথা আপনারা
সবাইকে শুভকামনা, যে যে প্যানেল থেকে দাঁড়াচ্ছে সবার জন্য হচ্ছে অনেক অনেক শুভকামনা।
কি বলবেন?
শিল্পীরা যাকে যোগ্য মনে করবে তাকেই ভোট দিবে, এজন্য সবাইকেই জানাচ্ছি শুভকামনা। যে কতগুলো প্যানেলই হোক না কেন সবার জন্যই শুভেচ্ছা।
কিছু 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 শিল্পীরা বলেন যে নিপুণ আপু কথা দিয়ে কথা রাখে নাই, শিল্পীদের কাজে অমঙ্গল করছে, তা ভালো মানে ভালো কাজ করে না, সোজা কথা হচ্ছে।
আচ্ছা, এই একটা প্যানেলে কয়জন থাকে বলেন? একুশ জনের কমিটি। এখন এখানে কিন্তু অনেকেই ছিল, আপনারা জানেন, নির্বাচিত। তারা কিন্তু নির্বাচিত হওয়ার পরে শুধুমাত্র একটি ব্যক্তির কারণে তারা কমিটিতে আসেনি, তারা এখানে বসেনি। এখন নিপুণ আপুর পক্ষে একা কি সম্ভব সবাইকে জোর করে নিয়ে আসা? আপনারাই বলেন, সবার নিজ উদ্যোগে আসতে হবে। নির্বাচিত হওয়া মানে তো এই না যে যে যার মতো বাসায় বসে থাকবে। নির্বাচিত হওয়া মানে প্রতিটা কমিটির প্রতিটা মিটিংয়ে তাকে অ্যাটেন্ড করতে হবে। যেই পদক্ষেপগুলো তারা আগে নিয়েছিল সেই প্রতিটা পদক্ষেপে তারা এগিয়ে যাবে। যেই কথাগুলো তারা প্রতিশ্রুতি দিয়েছিল সেই প্রতিশ্রুতি অনুযায়ী তারা কাজ করবে। সেটা কি নিপুণ আপু একা করা সম্ভব? কোনোদিনও কোনো কিছু একা করা সম্ভব না। সেইটা সব পুরা প্যানেল প্যানেল দিয়ে একসাথে করা উচিত, একসাথে করা উচিত। যেখানে পুরা প্যানেল একত্রিত হতে পারেনি, এটা তো নিপুণ আপু ব্যর্থতা না। আপনারা যেভাবে গণমাধ্যমে অনেকেই আছে দেখান যে নিপুণ আপু সভাপতি পাচ্ছে না, সভাপতির আপুর কাছে সিরিয়াল আছে। আপু চাইলে একটা ইনফরমেশন দিচ্ছি, এখানে অনেক শিল্পী আছে, ইদানিং দেখি ইফতারের পরে আপুর নামে অনেক কথা বলে। আপনাদেরকে আমি নামটা প্রকাশ করতে চাই না, কিছু কণ্ঠশিল্পীও আছে এখানে যারা বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে যারা বিভিন্ন হোটেলে হোটেলে গিয়ে গান করে এবং কি রেড পড়ে, তখন রেড যখন পড়ে, পুলিশ যখন রেড দেয় সেই হোটেলে, তখন আর কাউকে পায় না, তখন নিপুণ আপুকে ফোন দেয়। আমার কাছে কিন্তু প্রমাণ আছে বলে আমি কথাটা বলছি। তখন নিপুণ আপুকে ফোন দেয়, কেউ কোনো বিপদে পড়লে নিপুণ আপুকে ফোন দেয়, তখন তো অন্য কোনো শিল্পীকে ফোন দেয় না। আর নিপুণ আপু সহজ সরল বলে তাকে তারা তাকে সে উপকার করে, সে পদে পদে উপকার করে। নিপুণ আপু কি উপকার করে সেটা আপনারা জানেন না। সে তো ক্যামেরা আপনাদেরকে ডাক দিয়ে কখনো ক্যামেরা অন করে, কখনো কাউকে সাহায্য করেছে, ভালোবাসে গিফট করেছে। আপনারা কি বলতে পারবেন যে আপনাদেরকে ডাক দিয়ে লাইন লাগাই দিয়ে কোনো গিফট দিছে বা উপকার করছে সেটা বলার?
যারা না অরিজিনালি জাতের তারা কখনো ওই মানে ঢাক ঢোল পিটিয়ে প্রকাশ করে না।
ধর এক হ্যাঁ হ্যাঁ
টার্মে যারা ছিল অনেকে যারা সরে যাচ্ছে অন্য প্যানেলে, এরা কেন যাচ্ছে এবং অনেকে মন্তব্য করছে একতরফা ডিসিশন নেওয়া হয়, এ ব্যাপারে আপনি কিছু বলবেন কিনা?
এখন কমিটিতে তারা নির্বাচিত হওয়ার পর যদি তারা না আসে তাহলে এখানে কার কি করার আছে বলেন? একজন সাদা কি
ভাই এখানে আমি হ্যাঁ ওনার ব্যাপারটাই
সাংগঠনিক সম্পাদক, একজন সাংগঠনিক সম্পাদক হওয়ার পর শাহনূর আপু সাংগঠনিক সম্পাদক, তার কি দায়িত্ব আপনারা বলেন?
শাহানুর
তার সে ভোটার মানে সবাইকে শিল্পীদেরকে ভোট ফোন করবে না যে কোনো কিছুতে? আমরা তো আজ পর্যন্ত শাহনূরের কাছ থেকে কোনো ফোন পাইনি। আমি কেন, আপনি যে কোনো শিল্পীকে এখনই বলেন, এখনই বলেন, এই লাইভে বলেন আপনি যে কেউ কোনো ফোন পেয়েছে কিনা কিনা এই দুই বছরে, তার কাছ থেকে তো আমরা কোনো ফোন পাইনি। আর ব্যক্তিগত অনেক কারণ আছে, সেগুলো যদি এখন আমি বলি তাহলে অনেক কিছু হয়ে যাবে, বলতে চাই না। আমরা আমাদের মতো থাকতে চাই, সময় বলে দিবে সবকিছু। আর আপনারাই জানেন, কমেন্টগুলো পড়ে দেখেন, কমেন্টগুলো পড়ে দেখেন দর্শক কি বলতেছে, আমাদের বলার কিছু নাই।
আসলে ভাই অ্যাকচুয়ালি কমপ্লেন করবো আমরা, আমরা সাধারণ ভোটার। উনি কমপ্লেন করে কেন? উনি তো লিডার, উনি তো লিডার, উনি লিডার, উনি কমপ্লেন করবে কেন?
উনি
উনি উনি কাজ করবে এখানে, উনার কাজের দায়িত্ব তো উনার, উনি
আর যে কোনো কিছু হলে নিপুণ আপুর নাম, নিপুণ এটা করছে, নিপুণ, নিপুণ
ওনার দায়িত্ব,
সাংগঠনিক সম্পাদক।
আপু কি একা, নিপুণ আপু কি একা কমিটিতে?
ওনার দায়িত্ব। একশো একশো চুরাশি জন শিল্পী, একশো চুরাশি জন শিল্পী যে বাদ যে দিল মিশা ভাইয়ের সই ছাড়া একশো চুরাশি জন শিল্পীকে মানে সাধারণ সম্পাদক মানে বাদ দিতে পারতো না। প্রথম সইটে দিছে মিশা, মিশা ভাই, মিশা ভাই দেওয়ার পর জাহেদ, এই জাহেদ বাদ দিছে একশো চুরাশি জন শিল্পীকে। সো আমি একটা কথা বলতে চাই, হ্যাঁ গুরুপটে গুরুপটে
আচ্ছা গ্রুপ ওইটাই, গ্রুপ ওইটাই আগে ছিল, আগে আগে ছিল জাহেদ মিশা ডিপজল প্যানেল, এখন মিশা, এখন মিশা সওদাগর ডিপজল প্যানেল।
তারা এখন বলতেছে।
গ্রুপ ওইটাই, ওই মুদ্রার এপিঠ ওপিঠ, কোনো ব্যাপার না ভাই। ভাই গত বছর আপনারা দেখেছেন, দুই বছর আগে শিল্পী সমিতি নির্বাচনে পুরা শিল্পী গোষ্ঠীর সেটা বাইরে রাখছিল, সেই গ্রুপে আবার আসছে। তো চিন্তা ভাবনা করবেন আপনারা কে ভালো।